আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সেমাই ও ডিমের দুর্দান্ত একটা স্ন্যাক্স আইটেম করে দেখাবো। আপনার বাচ্চা বা পরিবারকে একবার করে খাওয়ালে প্রায় প্রতিদিনই করে খাওয়াতে হবে। তো চলুন না টেনে সম্পূর্ণ রেসিপিটি দেখি। প্রথমে প্যাকেটে থাকাকালীন সেমাই আলতোভাবে গুঁড়া করে নেবেন। আপনার মনের মতো করে গুঁড়া করবেন, তবে খেয়াল করবেন একদম যেন বেশি গুঁড়া না হয়ে যায়। এবার এক চামচ লবণ, এক কাপ পরিমাণে চিনি ও একটি ডিম ভেঙে সেমাই ভালো করে মিক্সড করে নেব। সর্বশেষ দুই চামচ কর্নফ্লাওয়ার দেব। এটার কাজ মিশ্রণটা একটু আঠালো করে দিবে। এবার যথারীতি পরিমাণ মতো তেল গরম করে নেব এবং তেল গরম হয়ে গেলে বিস্কুট স্টাইলে বা পিঠা স্টাইলে যে যার মনের মতো করে তেলের উপরে ছেড়ে দেব। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমি আমার সুবিধার্থে কাটা চামচ নিয়ে নিলাম। ব্যাচ হয়ে গেল আপনার পছন্দের আইটেম মাত্র তিন মিনিটেই। আড্ডাও জমবে, ভালো খেতেও দারুণ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করেন। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, একটা লাইক ও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু। আসসালামু আলাইকুম।